তাহলে আপনি বলুন, কে বলতেছিলেন, নাম কি আপনার?
মাহমুদা।
জি মাসকুরা বলেন। জি পরে বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কে বলছেন? কই আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুরু তো হয় নাই ঠিক মতো, আবার বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সবাই।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ويل لكل همزة لمزة.
আবার।
ويل لكل همزة لمزة.
আবার।
ويل لكل همزة لمزة.
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ويل لكل همزة لمزة.
الذي جمع ماله وعدده.
الذي جمع ماله وعدده.
الذي جمع ماله وعدده.
الذي جمع ماله وعدده.
আবার
الذي جمع مالا وعدده.
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
يحسب أن ماله أخلده.
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
يحسب أن ماله أخلده.
ইয়াহসাবু ইয়াহসাবু।
يحسب
বাতে এক নম্বর সিফাত কি? বার এক নম্বর সিফাত বলেন না কেন আপনারা? বের করেন।
يح
বার প্রথম সিফাত, তাহলে বাতের বন্ধ করে ইয়াহসাবু বলা হোক। বলেন সবাই বলেন। অর্থাৎ পেশ উচ্চারণে বাতাস চালু হয়, পেশ উচ্চারণে বেশি সমস্যা হয় পেশ উচ্চারণ করার সময় এই সিফাতের সমস্যাটা পেশ থেকে হয়। আর জের, তাহলে এখানে পেশ হয়েছে তাই না? ইয়াহসাবু আন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। বার মাখরাজ দুই ঠোঁটের বিজা জায়গা হইতে উচ্চারিত হয়। দুই ঠোঁটের মাখরাজ কি? মাখরাজুল আম্মাহ বলবো না মাখরাজুল খাসসা? হ্যাঁ, মাখরাজুল আম্মার তিন আশ-শাফাতান, আর মাখরাজুল খাসসা চোদ্দ। চোদ্দ না পনেরো? মাখরাজুল খাসসা এর পনেরো নম্বর মাখরাজ বাটুরে বীজা। আর মাখরাজুল আম্মা এর তিন আশ-শাফাতান। দুইটি মাখরাজ চারটি হরফ, দুইটি মাখরাজ চারটি হরফ। বুঝে আসতেছে?
সিফাত এক নম্বর সিফাত হলো জাহরুন, বাতাস বন্ধ। তো বিদা ঠোঁটের বীজা অংশ থেকে খেয়াল করব, বীজা অংশ খেয়াল করে এখন উচ্চারণ করব। হ্যাঁ, ইয়াহসাবু আন ইয়াহসাবু আন্না মা মালাহু আখলাদাহ
يحسب أن ماله أخلده
আখলাদাহ
لدى
আখলাদাহ
لدى
আখলাদাহ
لدى
দাহ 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 দা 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 দি দু দা দি দু দা আদ দি ইদ দু উদ। يحسب أن ماله أخلده।
يحسب أن ماله أخلده.
বা বাতাস বন্ধ, বা বাতাস বন্ধ। আর কি বন্ধ?
আওয়াজ বন্ধ।
সিফাতের নাম সিদ্দাত।
সিদ্ধাত
সিফাতের নাম এক নম্বর কি?
সিদ্ধাত জাহ
জাহরুন, বাতাস বন্ধ, এটা হলো সিফাতের নাম।
বাতাস বন্ধ।
জাহরুন হলো সিফাতের নাম। জাহরুন বাতাস বন্ধ, বাতাস ওটা হলো ব্যবহার।
সিফাতের নাম বন্ধ,
উচ্চারণ করার সময় বাতাস কি থাকবে?
বন্ধ থাকবে।
ইয়াহসাবু আন্না মা ইয়াহসাবু বু বু বলি বু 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 বাটুটের বীজা আয়না দিয়ে দেখি বু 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 ইনজিমাম শাফাতাইন বু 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 ইনখিফাদ ফাম। হারাকাত উচ্চারণের পদ্ধতি কয়টি? হারাকাত উচ্চারণের পদ্ধতি আদায়ের দিক থেকে হারাকাত কয় প্রকার, কিভাবে আদায় করা যায়? আদায়ের দিক থেকে হারাকাত আদায়ের পদ্ধতি কয়টি? জি তিনটি। কি কি? হারাকাত
জবর জের পেশ।
মাশাআল্লাহ। জবর জের, জবর জের পেশ।
পেশ। পেশ।
পেশ উচ্চারণ ক্ষেত্রে ঠোঁট কি হয়?
গোল।
গোল হয়। ঠোঁট কি হয়?
গোল হয়।
গোল হয়। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
আখলাদাহ।
আখলাদা।
ইস্তিফাল।
জিহ্বার গোড়া নিচু।
তিন নম্বর সিফাত।
ইস্তিফাল।
তিন নম্বর সিফাতের নাম
ইস্তিফাল।
কাজ।
জিহ্বার গোড়া নিচু।
জিহ্বার গোড়া
নিচু।
চার নম্বর সিফাত
ইনফিতাহ।
কাজ।
জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক।
পাঁচ।
জিহ্বার মধ্যখান পাঁচ ইজলাক।
কাজ।
উচ্চারণের দ্রুত উচ্চারণ করা।
দ্রুত ও সহজে ইস্তিফাল আদায় করে। ইয়াহসাবু বো বো বো, হ্যাঁ চিকন হলো না মোটা হলো?
গো।
উচ্চারণের আওয়াজ মোটা হলো না চিকন হলো? জি, কিভাবে চিকন হলো? বো বু বু বো একরকম হয়েছে। বো বললে ইস্তেফার উল্টা হলো, তাই না? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
يحسب أن ماله أخلده.
জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। চার নাম্বার। পাঁচ, দ্রুত ও সহজে তাড়াতাড়ি কি করা?
উচ্চারণ করা।
ইয়াহসাবু আন বু বু ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
يحسب أن ماله أخلده.
জি,
يح
কলকলা উচ্চারণে ধাক্কা লাগবে, উচ্চারণে ধাক্কা লাগিয়া প্রতিশব্দ হওয়া, ধাক্কা লাগিয়া অর্থাৎ পাল্টা আওয়াজ হওয়া, কি হওয়া?
প্রতিধ্বনি হওয়া, পাল্টা আওয়াজ হওয়া,
জি, সমাধান কি? সবকিছু মিলে সমাধান কি হবে?
পাতলা করিয়া পড়তে হবে এক
বার উচ্চারণটা পাতলা করে পড়তে হবে একালিপটা নিয়ে। এটা শুধু হরফ উচ্চারণের ক্ষেত্রে, হরফ আদায়ের হরফ উচ্চারণের নাম পড়ার ক্ষেত্রে, হ্যাঁ, হরফের নাম পড়ার সময়, যেমন বা, এখানে তো মাদ হবে না, মাদ হবে বু।
ক্ষেত্রে
ইয়াহসাবু আন্না, ইয়াহসাবু, ইয়াহ ইয়াহসাবু, ইয়াহ
সাবু সাবু
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
يحسب ماله أخلده.
জি, তারপরে
يح
কে বলতেছিলেন? তারপরে বলুন,
يحسب أن يحسب يحسب
তারপরে বলেন না কে বলতেছিলেন? জি, আওয়াজ দেই।
ব্যাটারি
তাই এটা মনে হয় ব্যাটারি শেষ, তাহলে আপনারা ব্যাটারি ব্যবস্থা করবেন ইনশাল্লাহ, ব্যাটারি ব্যবস্থা করবেন, এটা আপনাদের দায়িত্ব। জি, কি দিয়ে দিবেন, দেন না কেন? জি, নিয়ে নেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কে পড়তেছেন? তাসকিয়া। জি, তাউদু তাসমিয়ার সুরটা তো হলো না, আমি সুরের জন্য তো এটা পড়লাম। জি বলেন। ইয়াস, হ্যাঁ জি, সূরা পড়ুন।
ويل لكل همزة لمزة الذي جمع ماله وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة. نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في
ইন্নাহা আলাইহিম মুসাদা।
إنها عليهم مؤصدة
صاد
সদার মধ্যে মনে হয় ঠোঁট গোল হয়ে যাচ্ছে,
مؤصدة
ঠোঁট নড়বে না। সদ জিহ্বার আগা সানিয়া সুফলা তাদের পেট
مؤصدة
মুসাদা।
صاد
مؤصدة
স স
ص
طا طا
স স স স স স স।
ص ص ص ص ص ص
مؤصدة
ص.
জি, ইন্নাহা আলাইহিম।
في عمد
আবার বলুন ইন্নাহা আলাইহিম।
إنها عليهم مؤصدة في عمد ممددة.
আলাইহিম। জি, হাফিজ।
এটা কিন্তু ওই পাশে ভিডিও হইতেছে। হ্যাঁ, ওই পাশে মোবাইলে, হ্যাঁ মোবাইলে ভিডিও দেখতেছে নাকি? হ্যাঁ, ওই পাশে ভিডিও দেখতেছে কেন মোবাইলে?
কেন
ওই যে লাইভ হইতেছে এই জন্য ভাবলাম
কোন পাশে ভিডিও?
ওই যে ওই পাশে মোবাইলে ভিডিও দেখে কিনা লাইভের মাধ্যমে।